আমরা autocad সফটওয়্যার দিয়ে কিভাবে ডোর তৈরি করতে হয় সেটা দেখাবো। আমরা খুব সহজে autocad সফটওয়্যার দিয়ে ডোরগুলো তৈরি করতে পারি। লেন্থটা আছে টু ফিট সিক্স, হাইটটা আছে সেভেন ফিট। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি, আশা করি নিতে পারবেন। এখান থেকে two feet six inch, two feet দিয়ে সিক্স দেবো, অবশ্যই কমা, এদিকে হাইটটা সেভেন ফিট, আশা করি পারবো। আমরা একটু মুভ করে নিচ্ছি, মুভ করে একটু উপরের দিকে নিয়ে নেই, এম লেখে এন্টার। তারপর অফসেটটা নেবেন টু ইঞ্চি জাস্ট ইনসাইডে, তারপর অফসেট ফাইভ ইঞ্চি, ওকে। তারপর লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এন্টার দেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ঠিক একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এখানে একটা লক দিব, লকটা আপনি নিজের মতো করে ড্র করবেন, আপনি যে কোনো মেজারমেন্ট নিতে পারেন। এখান থেকে সার্কেল নেবেন, সার্কেল নেওয়ার পর এখান থেকে এফ এইট স্টেট করার জন্য অফসেট পয়েন্ট ফোর, এদিকে পয়েন্ট ফোর, এদিকে পয়েন্ট ফোর, তারপর ট্রিম করে দিবেন সুন্দরভাবে। তারপর ফিলেট করব, এফ লেখে enter, first point second point. এখন আমরা কালারগুলো দিব, এইচ লেখে এন্টার, সুন্দরভাবে কালারগুলো দিবেন। এখান থেকে সলিড কালার, এখান থেকে উডেন কালারটা ইউজ করবো, এখান থেকে উডেন কালার দেখবেন, মোর কালারে যাবেন, যদি এখানে না পান কালার বুকে যাবেন, এখান থেকে হিউজ পরিমাণ উডেন কালার পাবেন। ওকে, জাস্ট ক্লিক করে কালারটা অ্যাপ্লাই করবেন। ওকে, আমরা এখন এই সাইডে অন্য কালার দেবো, এইচ লেখে এন্টার, ক্লিক করবেন। এখান থেকে আর বিভিন্ন ধরনের কালার আছে, এই কালারগুলো অ্যাপ্লাই করে দেখবেন। আপনি কাজের জন্য যত যে কালারটা ভালো লাগবে সেই কালারটা অ্যাপ্লাই করবেন। ওকে, আমাদের এটা কমপ্লিট। এখন আমরা আরেকটা ডিজাইন দেখব, R E C rectangle two feet six, অবশ্যই কমা দিবেন, এদিকে সেভেন ফিট, অফসেটটা নেবেন টু ইঞ্চি ইনসাইডে, তারপর সিক্স ইঞ্চি, তারপর লাইন মিড পয়েন্ট থেকে লাইন নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এ আর সি, এই পয়েন্ট, সুন্দরভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, এভাবে কিন্তু ডিজাইন করা যায় সুন্দরভাবে। এখন কালার টালার দিয়ে আপনি আপনার মতো করে ডোরটা ফুটিয়ে তুলবেন। এভাবে চাইলে খুব সহজে autocad দিয়ে আপনি ডোরের কাজগুলো করতে পারবেন, এমনকি যে কোনো মেজারমেন্টের ডোরগুলো তৈরি করতে পারবেন।